এখন তুলে নেব কিছু মরিচ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কত মরিচ হয়ে আছে গাছে। কটা মরিচ নিলাম। এখন নিব হচ্ছে সিম, দেখি কটা সিম পাই। বন্ধুরা দেখেন কত সুন্দর সিম হয়ে আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আরও সিম আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, অনেকগুলো সিম হলো। ভর্তা তো খাওয়া যাবে, তাই না? বন্ধুরা এই দিকটা তো সিম দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখন চলেন আমরা মালবেরি পারি। আসেন টক টক মালবেরি পেরে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো এখনও দুই দিন আসি নাই, দুই দিনে তো অনেকগুলো লাল হয়ে যাওয়ার কথা, কিন্তু মানে হয়ে যাওয়ার কথা, পেকে যাওয়ার কথা, লাল থেকে কালো হওয়ার কথা, কিন্তু হয় না। পাখি খেয়ে ফেলে অথবা মাটিতে ঝরে পড়ে। একদমই ফল নাই দেখতে পাচ্ছি। অল্প কয়েকটা, এই কয়েকটা কি নিব, একদমই ফল নাই। কি হলো আমার মালবেরি? তোমরা তুলে নিলে অবশ্য আবার তাড়াতাড়ি ফল চলে আসবে, খুব দ্রুতই আবার ফল আসবে।
মরিচও তুলে নেই কিছু। তো বন্ধুরা এই কয়েকটা মাত্র পেলাম গাছে মালবেরি। দু একদিন পর পর আসি তো ফলগুলো থাকতেছে না। যাই হোক আলহামদুলিল্লাহ অনেক কিছু পেলাম। দেখেন কি বিশাল বিশাল পেঁপে, বেগুন, মরিচ, সিম। চলবে না? চলবে তো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাকে সাপোর্ট করতে চাইলে প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আপনারা ভালো থাকুন, যার যার পরিবারের সাথে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকে হেফাজতে রাখেন, নিরাপদে রাখেন সবাইকে। আল্লাহ হাফিজ।